অডিয়েন্স, আপনারা এখানে আমার গত 2 দিনের আর্নিংটা দেখতে পাচ্ছেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন টুডে আর্নিং, আজকে আমার আর্নিং এসেছে 112 রাব এবং ইয়েস্টারডে মানে গতকালকে আমার এই ওয়েবসাইট থেকে আর্নিং হয়েছে 102 রাব। এবার দেখেন আমি কতটুকু টাস্ক এখানে কমপ্লিট করেছি। এটা দেখার জন্য এইখানে আমরা উপরে চলে আসব। উপরে আসলে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখানে দেখেন আমার কিন্তু গতকালকে টাস্ক অ্যাপ্রুভ হয়েছে মাত্র 8টা এবং আজকে অ্যাপ্রুভ হয়েছে 11 টাস্ক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই 2 দিনে আমার টোটাল অ্যাপ্রুভ হয়েছে 19টা টাস্ক। 19টা টাস্ক থেকে আমার এই ওয়েবসাইটে আর্নিং এসেছে কতটুকু আপনারা দেখলেন। এখানে গতকালকে এসেছে 112 এবং 102 এবং আজকে এসেছে 112। তো কোন বায়ার থেকে নিয়েছি সেই বায়ারের ভিডিওটা কিন্তু আমি গতকালকে আপনাদেরকে দিয়েছি। সেম বায়ার থেকে কিন্তু আজকেও আমি সেই পেমেন্টটা নিয়েছি এবং রিইউজেবল টাস্কগুলো দিয়ে থাকে বায়ার, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন এই বায়ারের কাজ সম্ভবত এখন আবার অ্যাভেলেবেল হয়েছে, যেহেতু রিইউজেবল টাস্ক ছিল। তো আমি দেখি আপনাদেরকে দেখানোর ট্রাই করি যে বায়ারের কাজগুলো এখনো অ্যাভেলেবেল আবার হয়েছে কিনা। এখান থেকে ইউটিউবে চলে আসব, আসার পরে এখান থেকে সুইচ অপশনে ক্লিক করব। সুইচ অপশনে ক্লিক করার পরে এইখানে আমরা দেখব, এর আগে কিন্তু আমি এই বায়ারটি নিয়ে অনেক একটা ভিডিও দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই বায়ারটি কিন্তু 100% পেমেন্ট করে। তবে এই বায়ারের কাজগুলো নিয়ে আমি আবার প্রয়োজন বোধে ভিডিও দিব। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন 10 রাবের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে 7 তারিখে দেখতে পাচ্ছেন 7 তারিখে কিন্তু আমাকে প্রত্যেকটা পেমেন্ট করেছে আগে আজকে, এবং গতকালকে কিন্তু প্রত্যেকটা টাস্ক আমাকে পেমেন্ট করেছিল। তো আজকে কিন্তু এই টাস্কগুলো আমি আবার করব। আবার করলে এখান থেকে মোট 8টি টাস্ক রয়েছে। 8টি টাস্কের কিন্তু 80 প্রফিট আমি আবার এখান থেকে নিতে পারবো। যথা নিয়মে আমি কাজগুলো দেখিয়েছি আপনাদেরকে বিগত ভিডিওটিতে। যারা সেই ভিডিওটি মিস করেছেন এই ভিডিও ডিসক্রিপশনে প্রয়োজনে আমি আবার ভিডিওটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখে নিলে এই বাইরের কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভরি 12 ঘন্টা বা 12 ঘন্টা পর পর আপনি এই কাজগুলো আবার করতে পারবেন। সো কেউ এই কাজটা মিস করবেন না, আপনি সবাই করবেন এই কাজটি, আর এই প্রফিটটা অবশ্যই নিয়ে রাখবেন। আশা করি কেউ কাজটি মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আপনার একটি মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।